ভ্যালেন্টাইনকে সফলভাবে মারার পরে এক্সি কিংসম্যানে এজেন্ট হিসাবে নিয়োগ পায় এবং সে এখন একজন গর্বিত কিংসম্যান এজেন্ট। এর পরের সিনে আমরা দেখি এক্সি অফিস থেকে বাসার উদ্দেশ্যে বের হয়েছে। ঠিক এমন সময় তার সাথে দেখা হয় চার্লির, যে কিনা এক্সির সাথে ট্রেনিং করেছিল কিন্তু রিজেক্ট হয়। কথায় আছে না, যাদের অন্তর খারাপ তারা সবসময় খারাপ পথটা বেছে নেয়। চার্লিও তেমনই একজন। চার্লিকে ট্রেনিং করা অবস্থাতে দেখা যায় সে একজন খারাপ প্রকৃতির মানুষ। ট্রেনিং থেকে রিজেক্ট হওয়ার পরেই সে প্রথমে জয়েন করেছিল ভ্যালেন্টাইনের সাথে, আর এখন কাজ করছে আরেকটি গোপন সংস্থার হয়ে, যাদের নাম একটু পরে সামনে আসবে। ভ্যালেন্টাইনের তৈরি করা চিপ যাদের মাথায় ছিল তারা সবাই মারা পড়ে, কিন্তু চার্লিকে সেই সময় বৈদ্যুতিক ঝাটকা দেওয়ার কারণেই তার মাথায় থাকা চিপ নষ্ট হয়ে যায় এবং সে কোনো রকমে প্রাণে বেঁচে যায়। কিন্তু এই ঘটনায় সে তার একটি হাত হারায়। এরপর তার নতুন গোপন সংস্থাটি তাকে একটি মেটাল হাত লাগিয়ে দেয়, যা কিনা টেকনোলজিতে ভরপুর আর অনেক শক্তিশালী।
এরপর আমরা দেখি চার্লি এক্সিকে রিভলভার তাক করে বলে, আমাদের সাথে চলো, না হলে তোমাকে মেরে ফেলবো। এক্সি বরাবরই এক ধাপ এগিয়ে চার্লি ও তার টিমের সাথে একাই লড়াই করতে থাকে। এখানে ফাইটগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। ফাইটের এক পর্যায়ে চার্লির হাত খুলে গাড়িতে রয়ে যায় এবং সে দুর্বল হয়ে পড়ে, কিন্তু টিমের বাকি সদস্যরা এক্সিকে ফলো করতে থাকে।
এরপর এক্সি তাদেরকে নিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে মিসাইল দিয়ে উড়িয়ে দেয়। এই ফাইটে অনেক পাবলিক প্রপার্টি নষ্ট হয়, যার কারণে পুলিশ এক্সির পিছু করতে থাকে। ঠিক সেই মুহূর্তে মার্লিন এক্সিকে বলে, তোমার সামনে থাকা পুকুরে গাড়ি নিয়ে নেমে যাও আর নিজের প্রাণ বাঁচাও। মূলত পানির নিচে কিংসম্যানের একটি গোপন স্থান রয়েছে, যেখান দিয়ে এক্সি পালাতে পারবে।
এরপরের সিনে আমরা দেখতে পাই এক্সির গাড়িতে পড়ে থাকা চার্লির হাত, যা কিনা একটি রোবট, নিজে থেকে অ্যাক্টিভ হয়ে গাড়িতে থাকা পিসির মাধ্যমে কিংসম্যানের ডাটাবেস হ্যাক করে নেয়। এটি কিংসম্যান সংস্থার জন্য কালো অধ্যায়ের সূচনা করে। অন্যদিকে এক্সি ম্যানহোল দিয়ে বের হয়ে নোংরা কাপড় নিয়ে বাসায় আসে, যা দেখে তার গার্লফ্রেন্ড আশ্চর্য হয়। এক্সির গার্লফ্রেন্ড মূলত রাজপরিবারের মেয়ে। সে এক্সিকে তার পরিবারের সাথে দেখা করিয়ে দিতে চায়, আর তাই সে তাকে ইনভাইট করেছে তাদের বাসায় যাওয়ার জন্য। এরপর এক্সি তার কুকুর ও বাসার দায়িত্ব তার ছোট ভাইকে দিয়ে দাওয়াতে যায়। এক্সি রাজপরিবারে গিয়ে ঘোষগল্প করতে থাকে, আর এদিকে তার ভাই তার গোপন রুমে ঢুকে পড়ে। এক্সির আধুনিক সব অস্ত্রশস্ত্র দেখে খুবই অবাক হয়ে যায় সে। ঠিক সেই মুহূর্তে সে একটি ডিটোনেটকে দিয়াশলাই মনে করে ওপেন করে ফেলে, আর ঠিক তখনই কিংসম্যান ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে। ডিটোনেটটি অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে অজানা কোথা থেকে মিসাইল আসতে থাকে। কিংসম্যান সার্ভারে থাকা সব এজেন্টদের ঠিকানা বরাবর মিসাইল ছুটে আসে। মুহূর্তেই কিংসম্যানের হেডকোয়ার্টার সহ সবকিছু ধ্বংস হয়ে যায়। যেহেতু এক্সি দাওয়াতে ছিল আর মার্লিনের ঠিকানা ডেটাবেসে ছিল না, তাই তারা প্রাণে বেঁচে যায়। বাকিরা সবাই মারা পড়ে। এক্সি, রক্সি, তার ছোট ভাই আর কুকুরটির জন্য ভেঙে পড়ে, যার জন্য কিনা সে ট্রেনিং থেকে রিজেক্ট হয়েছিল। যাই হোক, এক্সি, মার্লিন তারা দুজনে সবাইকে হারানোর শোকে ড্রিঙ্ক করতে থাকে। ট্রেনিংয়ে বলা হয়েছিল, যদি কখনো কিংসম্যান নিঃশেষ হওয়ার উপক্রম হয়, তখন যেন কিয়ামতওয়ালা লকার খোলা হয়, আর সেই লকারেই রয়েছে শেষ আশ্রয়স্থল। মার্লিন এবং এক্সি ভেবেছিল এখানে হয়তো কোনো গোপন চিঠি বা অস্ত্র পাবে, কিন্তু লকারের ভিতরে যা পেল তা ছিল সত্যিই অবাক করার মতো।
এটি ছিল স্টেটসম্যান কোম্পানির অনেক পুরানো একটি মদের বোতল। তারা দুজন ভাবতে থাকল হয়তো শোক পালনের জন্য বিশেষ এই ড্রিঙ্কটি এখানে রাখা হয়েছে, কিন্তু এক্সি লক্ষ্য করে যে বোতলের পিছনে কেন্টাকি লেখাতে কিংসম্যানের লোগো রয়েছে। এরপর মার্লিন এবং এক্সি বুঝে যায় তাদের কি করতে হবে। এদিকে সিন চলে আসে গহীন জঙ্গলে, যেখানে আমরা দেখতে পাই এই সিনেমার অন্যতম ভিলেন মিস পপিকে।
কিংসম্যানকে মূলত সেই ধ্বংস করে। তার কোম্পানি হল গোল্ডেন সার্কেল। আমেরিকান সরকার তাকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তাই সে জঙ্গলে থেকে তার ব্যবসা পরিচালনা করছে। নিষিদ্ধ সব ড্রাগস আর কেমিক্যাল বিক্রয় করে সে। পপির শাস্তি দেওয়ার কৌশল খুবই ভয়ানক। এঞ্জেল নামের একটা লোককে তার আরেক সদস্য গোল্ডেন সার্কেলে নিয়ে আসে, তাই পপি তাকে ব্লেন্ডারে দিয়ে কিমা বানিয়ে সেই কিমা দিয়ে বানানো বার্গার এঞ্জেলকে খেতে দেয়।
এছাড়াও তার রয়েছে ভয়ানক দুটি ইলেকট্রিক কুকুর। মিস পপের নিষেধাজ্ঞা হল কেউ নিজেদের বানানো ড্রাগস ব্যবহার করতে পারবে না, কিন্তু এঞ্জেলিটি করেছে। তাই মিস পপি তার কুকুরগুলোকে নির্দেশ দেয় অ্যাঞ্জেলকে মেরে ফেলতে। কুকুরগুলো তাকে ছিঁড়ে দু টুকরো করে ফেলে। মিস পপি পুরো জঙ্গল জুড়ে ল্যান্ডমাইন পুঁতে রেখেছে, যেন কেউ অজানা হামলা করার দুঃসাহস না দেখায়।
এরপরে সিন চলে যায় ক্যান্টাকি, ইউএসএতে। মার্লিন এক্সি বুঝতে পারে এই দুর্দিনে স্টেটসম্যানই তাদেরকে হেল্প করবে। তারা গোপনে দরজা হ্যাক করে ভিতরে প্রবেশ করে এবং তারা গোপনে আস্তানা খুঁজতে থাকে। আর ঠিক তখনই স্টাইলিশ আর চৌকসম্যান এজেন্ট টাকিলা হাজির হয়। সে মার্লিনকে বলতে থাকে, ছোটবেলায় আমার মা বলতো ইংরেজদের মতো সভ্য হও, কিন্তু আমি তো দেখছি ইংরেজরা এতই সভ্য যে অনুমতি ছাড়াই ঘরের ভিতর ঢুকে যায়।
এক্সি বলে, আমরা কিংসম্যান থেকে এসেছি, যারা ট্রেইলার শপ চালায়। এটা শুনে এজেন্ট টাকিলা বুঝতে পারে না যে তারা আসলে কি এবং কেন এখানে এসেছে। সে বলতে থাকে, তাহলে তোমরা বলতে চাচ্ছ একটা নর্মাল ট্রেইলার শপ যার কিনা পুরান আমলের ঘড়ি দিয়ে অ্যাডভান্স সিকিউর দরজা আনলক করে ফেলে? সত্যি সত্যি বলো তোমরা কারা, কেন এখানে এসেছো? না হলে তোমরা আমার হাতে মারা পড়বে। আসলে মার্লিন এবং এক্সি সত্যি কথা বললেও এজেন্ট টাকিলা গোপন কথা জানে না, আর তাই তাদের মাঝে শুরু হয় লড়াই এবং এক পর্যায়ে তাদের অজ্ঞান করে একটি রুমে এনে বেঁধে রাখে। মূলত স্টেটসম্যান কিছুদিন আগে একজন লোককে বাঁচিয়েছে। এজেন্ট টাকিলা ভাবে তারা হয়তো ওই লোকটাকে খোঁজার জন্যই এখানে এসেছে। সেই লোকটা আর কেউ না, বরং এজেন্ট হ্যারি হার্ট, যাকে কিনা মিস্টার ভ্যালেন্টাইন গুলি করে মেরে ফেলেছিল। মার্লিন এক্সি তাকে দেখে অবাক হয়, কিন্তু এজেন্ট টাকিলা বলে, তোমরা আসলে তাকে বাঁচাতে এসেছো, কিন্তু সত্যিটা বলছো না। আমাকে সত্যিটা না বললে তাকে এখানেই মেরে ফেলবো।
আর ঠিক সেই মুহূর্তে স্টেটসম্যানের আরেক এজেন্ট জিঞ্জার আসে কিয়ামতওয়ালা সেই লকার থেকে পাওয়া কিংসম্যানের ছাতা নিয়ে।
এবং বলে ওরা সত্যি কথাই বলছে। এজেন্ট টাকিলা তাদের থেকে ক্ষমা চায় এবং বুঝতে পারে যে কিংসম্যান আর স্টেটসম্যান একে অপরের জাতি ভাই, দুটোই স্পাই এজেন্সি, কিন্তু ভিন্ন ভিন্ন অঞ্চলে তাদের কর্তৃত্ব।
মার্লিন এক্সি হ্যারির কাছে যায়, কিন্তু হ্যারি তাদেরকে চিনতে পারে না। মূলত ভ্যালেন্টাইন যখন চার্চে সেই ফ্রিকোয়েন্সি চালায়, জিঞ্জারে বিষয়টি খেয়াল করে এবং এখানে যায়। তারা হ্যারিকে মৃতপ্রায় অবস্থায় পায় এবং আলফাজেল টেকনোলজির সাহায্যে তাকে বাঁচিয়ে তোলে। দীর্ঘ চিকিৎসার ফলে সে সুস্থ হয়, কিন্তু স্মৃতিশক্তি লোপ পাওয়ার কারণে কিছুই মনে করতে পারছে না। হ্যারির চশমা থেকে তারা বুঝে যায় যে সে স্পাই এজেন্ট, কিন্তু কাদের হয়ে কাজ করছে কিছুই বুঝে উঠতে পারে না।
তারপর এজেন্ট আকিলা এক্সিকে নিয়ে তাদের বসের কাছে যায়। মিস্টার স্যাম্পেন হলেন স্টেটসম্যানের প্রধান। সে এজেন্ট আকিলাকে বলে, তুমি কখন থেকে একজন দায়িত্বশীল হয়ে ওঠে যে নিজেদের লোকদেরই মারতে থাকলে? স্যাম আরও বলে, সরি এক্সি, সে আসলে তোমাদের চিনতে পারে নাই। কিংসম্যান আর স্টেটসম্যান আসলে একে অপরের চাচাতো জেঠাতো ভাই। তোমাদের যখন বিপদে পড়েছ তোমাদেরকে সাহায্য করব আমাদের সবটুকু দিয়ে।
কিন্তু কোনো ক্লু কি পেয়েছো কে তোমাদের উপর হামলা করেছে? এক্সি বলে গোল্ডেন সার্কেল নামের একটি সংস্থা এই কাজটি করেছে। যাই হোক, এই সংস্থার ঠিকানা লাগানোর জন্য যাবে এমন সময় এজেন্ট টাকিলার চেহারায় ব্লু র্যাশ দেখতে পায়। তখন শ্যাম্প বলে, টাকিলা তুমি জিঞ্জারের কাছে গিয়ে চিকিৎসা নাও। আর এক্সির সাথে পরিচয় করিয়ে দেয় একজন নতুন এজেন্টের, তার নাম হুইস্কি। দারুণ চালু একজন এজেন্ট। যারা কিংসম্যান the secret service দেখেন নাই, আই বাটনে ক্লিক করে এখনই দেখে আসুন।
এদিকে হ্যারির কিছুই মনে পড়ে না। সে এখন প্রজাপতি নিয়ে গবেষণা করে। এজেন্ট জিঞ্জার ভাবে তাকে পুরনো ট্রেনিংগুলোর মধ্য দিয়ে আবার নিয়ে গেলে হয়তো আবার সেই সবকিছু মনে পড়বে, কিন্তু না, সে কিছুই মনে করতে পারে না। এটা দেখে এক্সি হতাশ হয়ে পড়ে। সে একটি বারে যায় মদ পান করতে। ঠিক তখনই এক্সির মনে পড়ে যদি হ্যারিকে একটি কুকুর উপহার দিয়ে তার উপর ট্রেনিং নেওয়া যায় তাহলে হয়তো স্মৃতি ফিরবে। এক্সি কুকুরটি কিনে আনে এবং চিন্তা করে সর্বশেষ একটা চেষ্টা করে দেখা যাক। সে কুকুরটি হ্যারিকে দেয় এবং কিছুক্ষণ পরে সে কুকুরটিকে মেরে ফেলার চেষ্টা করে, ঠিক ট্রেনিংয়ের দিনগুলোর মতো। ঠিক সেই মুহূর্তে হ্যারির মনে পড়ে যায় সবকিছু, যা দেখে এক্সি অনেক খুশি হয় এবং তাকে মিশনের জন্য প্রস্তুত করতে থাকে।
ফেসবুক, ইনস্টাগ্রাম আরও অন্য সব সোশ্যাল মিডিয়ায় সব মানুষ আক্রান্ত নতুন রোগ ব্লু র্যাশ নিয়ে কথা বলতে থাকে। এজেন্ট তাকিলাও সেই রোগে আক্রান্ত। ঠিক এই সময় এক্সির মাথায় আসে এই সব কাজ একমাত্র গোল্ডেন সার্কেলেরই হতে পারে, কারণ চার্লির মাধ্যমে গোল্ডেন সার্কেলই হামলা করেছিল এবং যারা মাদক সেবন করে তাদেরই শুধু এটা হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো মিস পপির গোল্ডেন সার্কেল আসলে মাদক বিজনেস চালায়। এক্সি জানতে পারে যে চার্লির গার্লফ্রেন্ড ইউএসএ গ্লাসগোতে একটি মিউজিক ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে।
গোল্ডেন সার্কেলের মালিক মিস পপির ধারণা, আমি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আমাকে কেউ চেনে না। সমাজে, রাষ্ট্রে আমার একটা পরিচয় দরকার আছে। আর তাই সে তার বিকৃত মাদকের সাথে এক প্রকার ভাইরাস দিয়ে দেয়। যারা তার মাদক সেবন করে তারাই কেবল আক্রান্ত হয়। এই রোগের সিমটম হল প্রথমে ব্লু র্যাশ, তারপর পাগল হয়ে যাওয়া, তারা কন্ট্রোল হারিয়ে নাচতে থাকে, অবশেষে প্যারালাইসিস হয়ে নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে মারা যায়। এক্সির সাথে তার গার্লফ্রেন্ডের ঝগড়া হয়, সে কথা বলা বন্ধ করে দেয় এবং ড্রাগস নিতে থাকে।
এর পরের সিনে আমরা দেখতে পাই এক্সি এবং হুইস্কি গ্লাসকোতে চলে যায় চার্লির গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। উদ্দেশ্য তাকে পটিয়ে কোনোভাবে তার শরীরে একটি ন্যানো ট্র্যাকার প্রবেশ করিয়ে দিবে, যাতে চার্লির ব্যাপারে জানতে পারে। কৌশলে এক্সি এই কাজটি করে ফেলে এবং জানতে পারে যে চার্লি কোথায় আছে। ড্রাগ ব্যবহারের ফলে প্রচুর মানুষ আক্রান্ত হতে শুরু করে এবং ইউএস সরকারের উপর এই রোগের প্রতিষেধকের জন্য চাপ আসতে থাকে। ফলে গভর্নমেন্ট বুঝে উঠতে পারে না কি করবে। এক্সি, হুইস্কি এবং হ্যারি মিশনে বেরিয়ে পড়ে। তারা সেই নানো ট্র্যাকারের মাধ্যমে জানতে পারে যে ক্যালিফোর্নিয়ার একটি কারখানায় এই রোগের অ্যান্টিডোট বানানো হচ্ছে। তারা ঠিকানা অনুযায়ী সেখানে পৌঁছে যায়। হ্যারি রোপওয়ের অপারেটরের দায়িত্ব নেয় এবং এক্সি কারখানার ভিতরে প্রবেশ করে হুইস্কি সাপোর্টে থাকে। তারা সফলভাবে অ্যান্টিডোট নিয়ে নেয়। ঠিক তখনই চার্লি তাকে দেখে ফেলে এবং চার্লি এক্সির পিছনে লেগে পড়ে। এক্সি তার ঘুড়ির সাহায্যে দরজা লক করে দেয়, যার ফলে চার্লি তাকে ধরতে পারে না। ফলে তারা রোপওয়ে দিয়ে চলে আসতে থাকে। ঠিক এমন সময় চার্লি তার নোটপ্যাডের মাধ্যমে রোপওয়ে কারের কন্ট্রোল নিয়ে নেয়। ভাইরে ভাই, এক্সি আর হুইস্কিকে নাজাহেল করে ফেলে।
হুইস্কির কাছে রয়েছে রশি টাইপের একটি গ্যাজেট, যা দিয়ে সে রোপকারের রশি কেটে দেয়। ফলে
এবং অবশেষে রোপওয়ে ছিঁড়ে সেখান থেকে ছিটকে পড়ে। এদিকে চার্লি পুরা ফ্যাক্টরি বিস্ফোরক দিয়ে ধসিয়ে দেয়। এক্সি, হুইস্কি ও হ্যারি একটি রুমে আশ্রয় নেয় এবং এক্সি অ্যান্টিডোটটি খুলে দেখতে থাকে আর ভাবতে থাকে, হাজারো মানুষকে বাঁচানোর ফর্মুলা এখন আমার হাতে। ঠিক সেই মুহূর্তে চার্লির বাহিনী তাদেরকে অ্যাটাক করে বসে। হুইস্কি এক্সিকে গুলির হাত থেকে বাঁচাতে গিয়ে অ্যান্টিডোটটি নিচে ফেলে দেয় আর সাথে সাথেই সেটি ভেঙে যায়, যা দেখে হ্যারি বুঝে ফেলে হুইস্কি মূলত গাদ্দারি করছে। বাহিরে চার্লির লোকেদের সাথে হুইস্কি অনেক লড়াই করে এবং তাদের সবাইকে মেরে ফেলে এবং রুমের ভেতরে চলে আসে। হ্যারি হুইস্কিকে জিজ্ঞাসা করে, তুমি এ কাজ কেন করলে? তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই হ্যারি হুইস্কির মাথায় গুলি করে দেয়।
এদিকে ক্রমশ চার্লির সৈন্যরা এগিয়ে আসতে থাকে আর ঠিক এমন সময় হ্যারি তার ব্যাগ থেকে বিশেষ একটা কেমিক্যাল বের করে বাহিরে নিক্ষেপ করে। ফলে বাহিরে থাকা চার্লির সব লোক একেবারে প্লাস্টিক হয়ে যায়।
এদিকে মিস পপি প্রথমবারের মতো টিভিতে লাইভে আসে এবং ইউএস সরকারকে টার্গেট করে বলতে থাকে যে সম্প্রতি মানুষের যে ব্লু র্যাশ রোগ হয়েছে, এটার প্রতিষেধক আমার কাছে রয়েছে, কিন্তু সরকার যদি আমাকে শহর জুড়ে ড্রাগস বিক্রয়ের লিখিত অনুমোদন দেয়, তাহলেই আমি প্রতিরোধকটি জনসাধারণের কাছে পৌঁছে দেব। মাথায় গুলি লাগাতে হুইস্কিকে আলফা জেল টেকনোলজি দিয়ে তাদের হেডকোয়ার্টারে নিয়ে আসে এক্সি। অনেকদিন পর এক্সির গার্লফ্রেন্ড তাকে কল দিয়েছে, কিন্তু ভয়াবহ ব্যাপার হল মাদক সেবনের ফলে তার শরীরও প্যারালাইসিস হয়ে যাবার উপক্রম হয়েছে। এটা দেখে এক্সি ভেঙে পড়ে এবং সিদ্ধান্ত নেয় গোল্ডেন সার্কেলকে খতম করার সময় এসে গেছে।
জিঞ্জার বলে, তোমরা বিমানে উঠে পড়ো, কিছুক্ষণের মধ্যেই আমাদের ড্রোন তাদের ঠিকানা তোমাদেরকে পাঠাবে। হ্যারি, এক্সি ও মার্লিন বিমানে করে সেখানে যেতে থাকে আর প্ল্যান করতে থাকে মিশন কিভাবে শুরু করবে।
যথারীতি পেয়ে তারা জঙ্গলে পৌঁছে যায়। ঠিক সেই সময় এক্সি হঠাৎ একটি ল্যান্ডমাইনে পা দিয়ে বসে। মার্লিন বলে, আমরা যদি বোমটাকে এখন ফাটতে দেই তাহলে সবাই টের পেয়ে যাবে আর আমরা সবাই মারা যাব। তোমাদের সাথে আমার জার্নি এখানেই শেষ। এই বলে মার্লিন এক্সি থেকে মাইনের কন্ট্রোল নিয়ে নেয় একটা বিশেষ কেমিক্যাল দিয়ে, যা স্প্রে করলে বোমটি কিছুক্ষণের জন্য জ্যাম হয়ে যায়। অবশেষে মার্লিন মারা যায়। এরপর শুরু হয় ধামাকা। মিস পপির সৈন্যদের সাথে হ্যারি এবং এক্সি তুমুল ফাইট করতে থাকে। মিস পপি হ্যারির পিছনে তার কুকুরগুলোকে লেলিয়ে দেয়। হ্যারি একে একে তাদের মারতে থাকে। অন্যদিকে এক্সিকে চার্লি তার রোবোটিক হাতের সাহায্যে নাস্তানাবুদ করতে থাকে। ঠিক সেই মুহূর্তে এক্সি তার ঘড়ির সাহায্যে তার হাতের কন্ট্রোল নিয়ে ফেলে এবং চার্লিকেও মেরে ফেলে। এক্সি মিস পপির বানানো সেই ভাইরাস তার শরীরে ইনজেক্ট করে তাকে মেরে দেয়।
অ্যান্টিডটের রিলিজ পারমিশন দিতে যাবে, ঠিক এমন সময় হাজির হয় ভিস্কি। ভিস্কিকে জিঞ্জার মেডিকেল সেবা দিয়ে সুস্থ করে তোলে। সে হ্যারিকে মারার জন্য পপি আস্তানায় চলে আসে। ভিস্কি এক্সিকে বলে, তুমি বুঝতে পারো নাই, কিন্তু এই বুড়ো ঠিকই বুঝেছে আমি তোমাদের বিরুদ্ধে। এই মাদকের জন্য আমার বউ মারা গেছে, আমি কাউকে বাঁচতে দেব না। আর ঠিক তখনই শুরু হয় তাদের মধ্যে তুমুল লড়াই। হ্যারি আর এক্সি মিলে ভিস্কিকে পপির ব্লেন্ডারে দিয়ে কিমা বানিয়ে ফেলে। অবশেষে তারা অ্যান্টিডোট সারা দেশে রিলিজ করে দেয় এবং অসংখ্য মানুষের প্রাণ বেঁচে যায়। এজেন্ট টাকিলাও সুস্থ হয় এবং স্টেটসম্যান তাকে কিংসম্যানের পাঠায় নতুন এজেন্ট হিসেবে। সবশেষে আমরা দেখতে পাই এক্সি রাজকুমারীকে বিয়ে করে এবং এরই মধ্যে দিয়েই এই সিনেমাটি শেষ হয়। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।